একটু দেখেন, আগে নটটা দেখ,
নট নটটাই দেখাবি, মাদিটা
যে দেখেন, যেহেতু এগুলো উড়ানো কবুতর ইনশাল্লাহ এগুলো দিয়ে বাচ্চা কাচ্চা ভালো কিছুই হবে।
যে নলেজ।
এগুলো দুই পেয়ার। ভাই যেটা বলছিল যে ভাই পাঁচ পেয়ার একটা প্যাকেজ দিব, যেটা আসলে অবিশ্বাস্য হবে দামের দিক থেকে, এবং যারা নিবে উপকৃত হবে। এই হচ্ছে আর একটা পেয়ার দর্শক, কবুতরটা কিন্তু অনেক সুন্দর একটা কবুতর দেখেন। ধরুন তো ভাই একসাথে রাখেন। এই গেল হচ্ছে তিন পেয়ার, তিন নম্বর পেয়ার ছিল এটা দর্শক। দর্শক চার নম্বর পেয়ার এটা মেবি, দেখেন তো। ধরুন তো ভাই, ধরুন তো ভাই একসাথে রাখেন। এই গেল হচ্ছে তিন পেয়ার, তিন নম্বর পেয়ার।